ফিলিপিনো শব্দ পালাঙ্গানা, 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 বাংলায় অর্থ হলো গামলা।
Tong.
পালাঙ্গানা গামলা, পালাঙ্গানা গামলা, ইংরেজিতে বেসিন। ফিলিপিনি শব্দ কুতুব, কুতুব, বাংলায় অর্থ দলা। কুতুব দলা, কুতুব দলা, ইংরেজিতে হাম। ফিলিপিনি শব্দ ইমপ্যাকশন, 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 বাংলা অর্থ সংক্রমণ। ইমপ্যাকশন সংক্রমণ, ইমপ্যাকশন সংক্রমণ, ইংরেজিতে ইনফেকশন। ফিলিপিনি শব্দ কাকমপি, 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 বাংলা অর্থ বন্ধু। কাকমপি বন্ধু, কাকমপি মিত্র, মিতা, বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড। ফিলিপিনি শব্দ পানানাম পালাতাইয়া, পানানাম পালাতাইয়া, পানানাম পালাতাইয়া, বাংলা অর্থ হলো বিশ্বাস।
Palataya.
পানানাম পালাতাইয়া, পানানাম পালাতাইয়া, বাংলা অর্থ বিশ্বাস। পানানাম পালাতাইয়া বিশ্বাস, পানানাম পালাতাইয়া বিশ্বাস, ইংরেজিতে হলো ফেথ। ফিলিপিনি শব্দ বিস্কিট, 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 বাংলা অর্থ বিস্কুট, ইংরেজিতে বিস্কুট। ফিলিপিনিরা বিস্কুটকে বিস্কিট বলে। ফিলিপিনি শব্দ পাসুকান, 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 ইংরেজিতে অনুপ্রবেশ। ফিলিপিনি শব্দ পাসুকান, পাসুকান, বাংলায় অর্থ অনুপ্রবেশ। পাসুকান অনুপ্রবেশ, পাসুকান অনুপ্রবেশ, ইংরেজিতে এন্ট্রেন্স। ফিলিপিনি শব্দ মেরন, মেরন, বাংলা অর্থ আছে, ইংরেজিতে হ্যাভ অথবা হ্যাজ। মেরন, have. পিপিলিয়ান, বাংলা অর্থ পছন্দ। পাক পিপিলিয়ান পছন্দ, ইংরেজিতে অপশন অথবা চয়েস, লাইক। ফিলিপিনি শব্দ ক্লিমা, ক্লিমা, বাংলা অর্থ জলবায়ু। ক্লিমা জলবায়ু, ক্লিমা জলবায়ু, ইংরেজিতে ক্লাইমেট, ক্লাইমেট। ফিলিপিনি শব্দ কুহুল, কুহুল, বাংলা অর্থ শামুক। কুহুল শামুক, কুহুল শামুক, ইংরেজিতে স্নেইল। ফিলিপিনি শব্দ পুসুত, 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 বাংলা অর্থ নাভি। পুসুত নাভি, ইংরেজিতে নাভেল। ফিলিপিনি শব্দ দরমিতোরিও, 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 বাংলা অর্থ ছাত্রাবাস। দরমিতোরিও ছাত্রাবাস, ইংরেজিতে ডরমিটরি।
ফিলিপিনি শব্দ লুরু, লুরু, লুরু বাংলা অর্থ টিয়া পাখি। লুরু টিয়া পাখি, লুরু টিয়া পাখি, ইংরেজিতে প্যারট, প্যারট। ফিলিপিনি শব্দ আহাস, আহাস, আহাস বাংলা অর্থ হলো সাপ। আহাস সাপ, ইংরেজিতে স্নেক। ফিলিপিনি শব্দ, ফিলিপিনো শব্দ বেলকুনাহে, বেলকুনাহে, বেলকুনাহে বাংলা অর্থ বারান্দা।
20,
বেলকুনাহে বারান্দা, বেলকুনাহে বারান্দা, ইংরেজিতে ব্যালকনি, ইংরেজিতে ব্যালকনি। ফিলিপাইনি শব্দ মানতেল, মানতেল বাংলা অর্থ হলো টেবিল ক্লথ। মানতেল টেবিল ক্লথ, ইংরেজিতে টেবিল ক্লথ। ফিলিপাইনি শব্দ পালাকোল, পালাকোল, পালাকোল বাংলা অর্থ হলো কুড়াল অথবা কুঠার। পালাকোল কুড়াল, পালাকোল কুঠার, ইংরেজিতে এক্স। ফিলিপাইনি শব্দ পাঙ্গিনাও, পাঙ্গিনাও, পাঙ্গিনাও বাংলা অর্থ সোয়েটার, সোয়েটার। পাঙ্গিনাও সোয়েটার, পাঙ্গিনাও সোয়েটার, ইংরেজিতে সোয়েটার। ফিলিপাইনি শব্দ মিনেরো, মিনেরো, মিনেরো বাংলা অর্থ হলো খনির শ্রমিক। মিনেরো খনির শ্রমিক, মিনেরো খনির শ্রমিক, ইংরেজিতে মিনেয়ার। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ফিলিপিনি শব্দ শিখতে চায়। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন আর চ্যানেলের পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুস্থ থাকুন।